১৬ই মে থেকে চালু হচ্ছে ইউপিআই সিস্টেমের নতুন নিয়ম। আপনি যদি PhonePe ব্যবহার করে থাকেন তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দিনের পর দিন মানুষ ডিজিটাল লেনদেনের প্রতি ঝোঁক বাড়ছে। হ্যাঁ, এখন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে মাত্র কয়েক ক্লিকে হয়ে যাচ্ছে পেমেন্ট। এখন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে ইউপিআই। আর এই অভিজ্ঞতাকে আরও উন্নত করতে ১৬ই জুন ২০২৫ থেকে ইউপিআই পরিষেবায় আসছে বড়সড় পরিবর্তন। সম্প্রতি National Payment Corporation of India UPI পরিষেবার আরও উন্নতির জন্য দুটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে ব্যবহারকারীদের লেনদেনের অভিজ্ঞতা আরও দ্রুত এবং নিরাপদ করে তোলার জন্য তারা বড়সড় কিছু পদক্ষেপ নিচ্ছে। ইউপিআইতে কী বদল আসছে? এই নতুন নিয়ম অনুযায়ী এবার ইউপিআই লেনদেনের ফাংশনাল টাইম কার্যকর করা হচ্ছে। আগে যেখানে লেনদেন কনফার্ম হতে ৩০ সেকেন্ড সময় লাগতো, এখন মাত্র ১০ সেকেন্ডেই লেনদেন সফল হয়ে যাবে বা ব্যর্থ হওয়ার নিশ্চিত বার্তা আমাদের সামনে চলে আসবে। এর পাশাপাশি যদি কোনো ভুল ত্রুটি হয় তা চিহ্নিত করে ডেবিট বা ক্রেডিট রিভার্সাল করার কাজও আগের তুলনায় ৭৫% কম সময়ে সম্পন্ন হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। ফাংশনাল টাইম কি? ফাংশনাল টাইম হলো সেই সময় যখন আপনি আপনার ফোনে ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠানোর জন্য ক্লিক করেন এবং সেই মুহূর্ত থেকে শুরু করে টাকা সফলভাবে পাঠানো হয়েছে কিনা তা বা ব্যর্থ হয়েছে কিনা তার বার্তা আসা পর্যন্ত সময়। এই সময় যত কম হবে তত অভিজ্ঞতা দ্রুত এবং নির্ভুল হবে। কেন এই পরিবর্তন? আসলে সম্প্রতি ইউপিআই পরিষেবায় কিছু কিছু সময় নেটওয়ার্কের সমস্যা দেখা যাচ্ছিল। অনেক সময় গ্রাহকরা তো অভিযোগ তোলেন যে টাকা পাঠানোর পর দীর্ঘ সময় লেগে যাচ্ছে লেনদেনের কনফার্মেশন হতে। আর এনপিসিআই এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই এই বড়সড় পদক্ষেপ নেওয়ার কথা ভেবেছে। এর ফলে লেনদেন অনেক দ্রুত সম্পন্ন হবে, পাশাপাশি ভুল লেনদেন হলে তা দ্রুত ফেরত চলে আসবে, এমনকি সার্ভার বিভ্রাট কম হবে এবং ভরসাযোগ্য যোগ্যতা বাড়বে। ব্যাংকগুলির জন্য নয়া নির্দেশিকা। সূত্রের খবর, এনপিসিআইয়ের পক্ষ থেকে দেশের সমস্ত ব্যাংক এবং ইউপিআই পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে জানানো হয়েছে যেন তারা ১৬ই জুন ২০২৫-এর আগেই তাদের সিস্টেম এই নতুন এপিআই টাইমের সঙ্গে খাপ খাইয়ে নেয়। আর এই প্রযুক্তি একবার বাস্তবায়িত হলে লেনদেন সংক্রান্ত বিভ্রান্তি অনেকটাই কমে যাবে তা আশা করা যায়। কারণ ডিজিটাল লেনদেন এখন দিনের পর দিন যে হারে এগোচ্ছে তাতে ইউপিআই ব্যবস্থা উন্নত না হলে মানুষ ফ্যাসাদে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার আগামী দিন ইউপিআই পরিষেবার মান কতটা উন্নত হয়।